পরীক্ষার ফল প্রকাশের পর MBBS এবং BDS এ ভর্তিতেও জটিলতা তৈরি হয়েছে। অনির্দিষ্টকালের জন্য কাউন্সেলিং এবং ভর্তি প্রক্রিয়া স্থগিত জানিয়েছে স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য ভবনে স্মারকলিপি পেশ DSO-র।
বর্ষের ভর্তি প্রক্রিয়া বন্ধ কেন? ডিএমই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। স্বাস্থ্য ভবন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জবাব চাইতে AIDSO লড়ছে, লড়ছে, লড়বে। প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া।
সমস্ত ফিল্ডে যেমন আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, ইঞ্জিনিয়ারিংয়ে জয়েন্ট এন্ট্রান্স হয়ে যাওয়ার পরও যে রেজাল্ট বেরোচ্ছে না এবং জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট পাবলিশ হয়নি, ঠিক একই রকমভাবে আমরা লক্ষ্য করলাম যে নিট ইউজি এবং বিডিএস এর যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং প্রক্রিয়া হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে, স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে শুরু করা হয়েছিল। কিন্তু শুরু করার পর আমরা দেখলাম বারংবার সেখানে নোটিফিকেশন চেঞ্জ, অ্যাডমিশনের ডেট চেঞ্জ, ভেরিফিকেশনের ডেট চেঞ্জ করে একটা হয়রানির সৃষ্টি করা হচ্ছে ছাত্রদেরকে। তারপরে অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যেখানে আগামীকাল থেকে এই যে নিট ইউজির এবং MBBS এবং বিডিএস সেই অ্যাডমিশনের প্রক্রিয়াকে স্থগিত করে দেওয়া হলো ডিএমই স্যারের এক নোটিশের মাধ্যমে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এই অ্যাডমিশন প্রক্রিয়া। আজকে যদি সেপ্টেম্বর মাস থেকে ক্লাস শুরু করা না যায় তাহলে স্বাভাবিকভাবেই ডাক্তারি জীবন থেকে ছাত্রদের প্রথম বর্ষের একটা গুরুত্বপূর্ণ সময় থেকে একাধিক মাস নষ্ট হয়ে যাবে। তাহলে এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। ফলে তাদের যে উদাসীন মনোভাব, সেই উদাসীন মনোভাবকে আমরা ধিক্কার জানাই।
ভর্তি প্রক্রিয়া চলার মধ্যে আচমকা রাজ্য সরকারের জরুরি বিজ্ঞপ্তি, MBBS এবং BDS এর কাউন্সেলিং এবং মেডিকেল কলেজে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখার জন্য এই বিজ্ঞপ্তি রাজ্যের তরফে দেওয়া হয়। জরুরি নোটিশের নামে হঠাৎ মেডিকেলে কাউন্সেলিং ভর্তি বন্ধ কোনো কারণ ছাড়াই আচমকা রাজ্য সরকারের এই নোটিশ মেডিকেল ছাত্রছাত্রীদের অন্ধকারের দিকে ঠেলে দিল রাজ্য সরকার। সংরক্ষণের নামে বিশেষ কোনো সম্প্রদায়কে কি সুযোগ পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? এই স্থগিত বা স্থগিতাদেশ নিয়ে রাজ্যকে এই বলে আক্রমণ শানিয়েছেন সুকান্ত মজুমদার।
তারা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিট ইউজি দিয়েছে, তারা কাউন্সিলিং প্রক্রিয়া একটা অর্থে সম্পন্ন হয়েছে। 20 তারিখ মানে পরশুদিন তাদের কলেজ সিলেকশনের নোটিশ বেরোনোর কথা, অর্থাৎ কোন কোন কলেজ কে কে পেল, কোন কলেজে অ্যালটেড হলো, এবং 21, 22, 23 কলেজ অ্যাডমিশন অর্থাৎ MBBS বা বিডিএসে ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে নিট ইউজি দেওয়া স্টুডেন্টরা তাদের কলেজ অ্যাডমিশন হওয়ার কথা ছিল, আর আজকে 18 তারিখ ঘোষণা হচ্ছে যে এই পুরো ভর্তি প্রক্রিয়াটার ওপর স্থগিতাদেশ দেওয়া হলো কোনো কারণ ছাড়া। এখন সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমি ভাবি যে আমরা ডাক্তারি পাস টাস করে গেছি, তাই আজ থেকে 20 বছর আগে যদি এরকম এত অনিশ্চয়তার মধ্যে তো মানুষ রাতে ঘুমোতে পারবে না।
পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন মুখ্যমন্ত্রী এবং তার সরকার। তৃণমূল প্রথমে স্কুল শিক্ষাকে, পরে কলেজ শিক্ষাকে ধ্বংস করেছে, এরপরে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সেক্টরকে ধ্বংস করবার কাজে নেমেছেন। এটা একটা ধর্মীয় জিহাদ। বাংলাদেশের মতো ভারতবর্ষটা ইসলামিক রিপাবলিক নয়, এটা ধর্মনিরপেক্ষ দেশ। বাংলাদেশে যে সুবিধা মুসলমানরা পান, পশ্চিমবঙ্গে সেটা পাবেন না। কিন্তু মুখ্যমন্ত্রী আজকে শুধুমাত্র জেনারেল কোটা থেকে 10% কেটে নিয়ে, যে হিন্দুদের অধিকার কেড়ে নিয়ে আজকে তিনি ওবিসির মধ্যে দিয়ে মুসলমানদের পাইয়ে দিতে চাইছেন পিছনের দরজা দিয়ে। এটা সম্ভব নয়, এটা হতে পারে না। আর তার এই শিক্ষা জিহাদের কারণে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরা।